শৈদ্রাসরি ফেসিস্ট কুনী হাসিনার ভারত সফরের উপরে বিস্তারিত আলোচনা করতে আছে তার আগে সংক্ষেপে কয়েকটা বিষয় বলা প্রয়োজন আজকের এপিসোডে সেটাই করার চেষ্টা করব তার আগে একটু ওই বোতল সুন্দরী রে নিয়ে কথা কই নি আমি কইছি না এগোরে গ্ল্যামারের 12টা বাজায় দেবো বোতল সুন্দরী খান জানেন এগুলা তো সৌন্দর্যের গ্ল্যামার আছে কিন্তু ফিগার দেখেছেন শুর্ষা তেলের বোতলের না কেন ইনকা ইনকা নাকলে তো বোতল সুন্দরী

হ্যাঁ বাংলাদেশের যুদ্ধ যে হয়েছে পাকিস্তানের সাথে জানেন হ্যাঁ আমার মনে হয় আপনি জানেন আমাদের আছে সবাই জানেন শুভাকাঙ্ক্ষী আছে অনেক ফলোয়ার্স আছে তারা না তাদের জন্য জানাতে চাই যে আপনাদের একটু জানা উচিত যে নিচ্ছে মানে ইন্ডিয়া আমাদেরকে তারা তাদের অনেক আর্মি পারসন পাঠিয়েছে তারা হেল্প করেছে আমাদেরকে যদিও তারা নিজেদের স্বার্থে করেছে বা হোয়াট বাট তাদের স্বার্থে যদি আমরা বেনিফিটেড হয় ইউ শুড হ্যাঁ না হলে এই যে এত বড় বড় কথা এই তারপরে ফেসবুক কিছুদিন পরপর আপনার ফেসবুক বন্ধ করে দেবেন এই ফেসবুক কারা চালায় ফেসবুক কে মার্জ করার পর ওনার রিলিজন কি জানেন আপনারা অশিক্ষিত একটা লেভেল থাকে লেভেল বাদে আপনার অশিক্ষিত হয়ে যান একটু যান একটু গুগল করেন একটু গুগল করে জানেন যে যাদেরকে বয়কট করতে চান তারা কোথায় আর আপনারা কোথায় এবং তাদেরই প্রোডাক্ট দিয়ে আপনারা এখানে আসতেছেন গরু না হলে ইন্ডিয়ান গরু না আসলে গরুর দাম বেড়ে যাবে পেঁয়াজ না আসলে পেঁয়াজের দাম যাবে তখন তো তখন তো আবার বয়কট ইন্ডিয়া আপনারা করবেন না মানে সুযোগ সন্ধানই এনিওয়েজ ভারত নাকি আমাদের মুক্তিযুদ্ধের সময় সাহায্য করিছে আর আমরা নাকি লেখাপড়া করি না লেখাপড়া নিয়ে পরে আস তোমার সৌন্দর্য শিখাই ত্বকের যত্ন চুলের যত্ন শিখাও তো তোমার দেখাই যে এটা কারে বলে অড্রে হে প্রাণের নাম শুনিস দুনিয়ার সর্বকালের সেরা সুন্দরীদের তালিকায় থাকবেন তিনি যখন অড্র হেবাগকে তার সৌন্দর্যের রহস্যের কথা জানাতে বলা হয়েছিল তখন তিনি একটা কবিতা লিখছিলেন সে কবিতাটা তার অন্তঃষ্টিক্রিয়া পড়া হয়েছিল আমি কবিতাটার অনুবাদ করতেছি না সারাংশটা বলতেছি উনি বলতেছিলেন যে আকর্ষণীয় ঠোঁট যদি পাইতে চাও তাহলে ভালো কথা বলো সুন্দর চোখ পাইতে চাও তাহলে মানুষের ভেতরে সৌন্দর্য ক্ষত সুস্থ থাকার জন্য ক্ষুধার্তদের সাথে খাবারটা ভাগ করে নাও তুমি যদি ভালো চুল চাও তাহলে প্রত্যেক দিন একটা শিশুকে তোমার চুলে হাত বুলাইতে দাও ভালোভাবে শরীরের যত্ন নেওয়ার জন্য এমন ভাবে হাঁটো যেন তুমি কখনো একা না কারণ আপনাকে যারা ভালোবাসে এবং ভালোবাসছে তারা আপনার সঙ্গেই আছে কখনো যদি তোমার সাহায্যের দরকার পড়ে তাহলে তোমার দুই হাতের শেষে আরো একটা পাবা হাত যত বড় হবা তত তুমি উপলব্ধি করবা যে আপনার দুইটা হাত আছে যার একটা নিজেকে সাহায্য করার জন্যে আর অন্যটা প্রয়োজন মতো অন্যকে সাহায্য করার জন্য একজন নারীর সৌন্দর্যতার পরিদেহ পোশাক মুখে বা চুল ঠিক করার মধ্যে না একজন নারীর সৌন্দর্য চোখে প্রকাশিত হয় কারণ এইটাই তার হৃদয়ের উন্মুক্ত দরজা যে এবং এইটাই তার ভালোবাসার উৎস জিন্দগিতে কবিতা লিখবার পারবো বোতল সুন্দরী আমি যে কবিতা লিখিছিল এটা তো জানো নাই না আছে ফিগার না আছে সৌন্দর্য না আছে সংবেদনশীল মন তারপরও মাতারিত ভাব কেন তো লাইফ করে যে আস পর্দার দেখাইছো সেটার জন্যে তোরা সামনে রেখে গ্ল্যামার ইন্ডাস্ট্রির জয় বাংলা করে দেবো প্রমেজ যাই হোক এবার নেতা মাদারে মাহিয়ার আলাপে আসি একটা দেশ তাদের মেহমান অপর একটি দেশের সরকার প্রধানকে কি পর্যায়ের সম্মান বা প্রোটোকল দেয় সেটা নির্ভর করে মেহমান বা তার দেশের কাছে তাদের ঠেকায় কতটুকু এমন যদি হয় যে দেশটার আঞ্চলিক অখণ্ডতা অনেকাংশে নির্ভর করে মেহমান দেশের সহযোগিতার উপরে তাহলে তাকে সর্বোচ্চ পর্যায়ের প্রোটোকল দেওয়ার কথা ইমরান খান যখন ক্ষমতায় পাকিস্তানে আসছিল ওই সৌদি যুবরাজ ইমরান খান নিজে গাড়ি চালায় ওনারা এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল মনে আছে না দেখেন ছবিটা উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের সংযোগের নিরাপত্তা বিশেষ কইরা চিকেন নেকের সুরক্ষা অনেকাংশে নির্ভর করে বাংলাদেশের উপরে এছাড়া ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কয়াত্রা বাংলাদেশকে অভিহিত করছে ভারতের ইন্দো প্যাসিফিক ভিশনের অতি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে সুতরাং আমরা আশা করতেই পারি যে আমাদের দেশের কাছে ভারতের এত ঠেকা সে দেশের অর্থাৎ বাংলাদেশের সরকার প্রধান সে বৈধ হোক তাকে ভারত সর্বোচ্চ পর্যায়ে রিসিভ করবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যখন সরকারি সফরে ভারতে আসে তখন তাকে বহনকারী বিমানের সিঁড়ির গোড়ায় দাঁড়ায় কষায় মোদী স্বয়ং তাকে অভ্যর্থনা জানাইছিল এমন কইতেই পারেন যে সৌদির সাথে কি বাংলাদেশের তুলনা হয় সৌদি হইল মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ মোদীর হাতে মুসলমানের রক্ত সে কলঙ্ক ঢাকার জন্য সে হয়তো স্বয়ং উপস্থিত হয়েছিল সৌদিতে বহু ভারতীয় প্রবাসী কাজ করে রাখায় রেমিটেন্স পাঠায় ভারতের তেল আমদানির একটা উৎস সৌদি আরব সুতরাং সৌদিকে এরকম স্বাভাবিক কত সত্য কিন্তু আমাদের মনে রাখতে হবে যে সৌদি আরব ভারতের কাছে যতই গুরুত্বপূর্ণ হোক না কেন ভারতের আঞ্চলিক অখণ্ডতা বা নিরাপত্তা সৌদির উপরে ততটুকু নির্ভরশীল না যতটুকু বাংলাদেশের উপরে নির্ভরশীল তার উপরে এই মুহূর্তে চীন আমাদের অঞ্চলের ব্যাপক প্রভাব বিস্তার করতেছে এবং কাটাল রানির আসন্ন চীন শহরকে বেজিং বলছে গেমসেঞ্জার নিজস্ব গভীর ভূ থাকা ঠেকা বিবেচনা করিয়া কাটলানিকে অন্তত পক্ষে সৌদির পর্যায়ে প্রোটোকল দেওয়াটা ভারতের জন্য সংগত ছিল এছাড়া মোদি যখন ঢাকায় আসছিল সেই সময় সয়ন হাসিনা তাকে প্লেনের সিঁড়িতে রিসিভ করছিল কূটনীতিতে একটা রিসিভ বলে একটা কথা আছে এর মানে হলো আপনি আমার যে ট্রিটমেন্ট দিবেন আমিও জবাব হিসেবে অনুরূপ ট্রিটমেন্ট আপনারা দিব আমার কমেন্ট বক্সে জিঙ্কা করে কমেন্ট করবেন আমি শিঙ্কা করে রিপ্লাই দিব বোতল সুন্দরী আমাদের সাথে যেভাবে আসপর্দা দেখাবে আমরাও সেভাবে তাদের দলা দিব তাই না কিন্তু ভারত হাসিনাকে রিসিপ্রসিটি হিসেবে প্রাপ্য সম্মানটুকু দেয় নাই মোদি তো দূরে থাকে এমনকি মন্ত্রী পর্যায়ের কাউকে দিয়ে তাকে রিসিভ করাই নাই অনেকটা অপদস্থতার মধ্যে দিয়ে তার সফরের সূচনা হয়েছে আমরা হাসিনাকে যে অবৈধ বিবেচনা করি সেটা একান্তই আমাদের আভ্যন্তরীণ ব্যাপার কিন্তু সে তো বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ভারতে গেছিল ভারত তারকে তার কেনাবান্ধীর সাথে ব্যক্তিগত পর্যায়ে যে আচরণ করুক না কেন সরকারিভাবে বাংলাদেশের পতাকাধারীকে এই ধরনের অপমান কইরা ভারত আরো একবার দেখাই দিল যে আমাদের প্রতি তাদের অন্তর্নিহিত্রের উদ্ধত কালো হাত ইন্ডিয়া প্রধান লক্ষ্য এই আন্দোলন আমরা যতদিন পর্যন্ত না আমরা পরিপূর্ণভাবে সফল না হই এটা হলো এই সফরের বাহ্যিক দিক কিন্তু আভ্যন্তরীণ দিকটা কি আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছি যে সফরকালে ভারতের সাথে কাটাল গোটা দশেক সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে সমঝোতা স্মারক বা মেমোরান্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং বিভিন্ন বিষয়ে দুই দেশের মতামতের ঐক্যের এক ধরনের বিবরণী এবং এটা চুক্তি পর্যায়ে কিন্তু পড়ে না এ প্রসঙ্গে আমি দুইটা বিষয় আপাতত উল্লেখ করব প্রথমত ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কুমার কুয়াত্রা জানাইছে যে আগামী মাস থেকে বাংলাদেশের ভেতর দিয়া ভারতের ট্রানজিট রেল পরীক্ষামূলক চলাচল শুরু করবে আমাদের মুরব্বীদের আমি জিজ্ঞেস করি আপনাদের মনে আছে না মুজিব ইন্দিরা চুক্তিতে ভারত পরীক্ষামূলক ভাবে ফারাক্কাবাদ চালুর একটা প্রভিশন রাখছিল ভারত এই চুক্তি তোয়াক্কা না করে পরীক্ষামূলক ব্যাপারটাকে একতরফা ভাবে স্থায়ী করে ফেলছিল এটাই হলো ভারতের দুই নম্বরই এই জন্যই ভারতের সঙ্গে কোনো চুক্তিকে বিশ্বাস করা যায় না যাই হোক ফারাক্কাবাদ ভারতের অভ্যন্তরে হয় আমরা এটা নিয়ে কিছু করতে পারিনি কিন্তু ট্রানজিট রেল তো বাংলাদেশের বুকের উপর দিয়ে চলার কথা তাই না সুতরাং এইটা তো আমরা জনগণ ইচ্ছা করলে আটকাই দিতে পারবো শুধুমাত্র অবৈধ একটা সরকারের সাথে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে যেটা চুক্তির পর্যায়ে পড়ে না সেটা আমরা বাংলাদেশী জনগণ মানা নিব কেন এটা তো পুরোপুরি ভারতের স্বার্থইছে আমাদের কি কাজে লাগবে এই ট্রানজিট ট্রেন ব্যবস্থা ইন্ডিয়া তো বাংলাদেশ ট্রেন ব্যবস্থাকে তো ভারতের টেন নেটওয়ার্ক ড্যাশ করে ফেলবে তাছাড়া এই ট্রেন লাইন ইত্যাদি কার পক্ষ থেকে তৈরি হইছে আমাদের টাকায় তৈরি হইছে আমাদের অবকাঠামো ব্যবহার করবে ভারত ভূরাজনৈতিক স্বার্থ পায় মাগ নাই আর আমরা কিনা চাই সা দেখব তাছাড়া এইটা যেটা পুরোপুরি ভারতের কঞ্জিট হিসেবে দেখা না হয় সেজন্য ভারতীয়রা এর মধ্যে ভুটানকেও যোগ করছে কিন্তু এই যে ভুটানের ব্যাপারে তারা বলতেছে এই সংযোগ হবে তখন যখন ভুটানের সঙ্গে রেল সংযোগ স্থাপিত হবে অর্থাৎ বাংলাদেশের সঙ্গে ট্রানজিট নগদ আর ভুটানের সঙ্গে রূপকথা থাকলো বাকির খাতায় আমরা তো পঞ্চাশ বছর ধরে ভারতকে দেখে আসতেছি তাই না আশির দশকে বাংলাদেশ ভুটান বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল যেটা বাস্তবায়ন করা যায় নাই ভারতের মধ্যে দিয়ে ট্রানজিট না পাওয়ার কারণে আপনি কি মনে করেন যে ভারত সড়ক পথে ভুটানের সাথে বাংলাদেশকে দশকের পর দশক দেয়া ট্রানজিট দেয় না সে রেল পথে আমাদের সেই ট্রানজিট দেবে আসলে ভুটানের সঙ্গে রেল সংযোগ ব্যাপারটা হইলো একটা ভারতীয় ধাপা বাজে এতে আরেকবার প্রমাণ হইল যে ভারত খালি নেয় বিনিময় কিছু দেয় না এটাই তাদের নীতি শুধু কি ট্রেন যাবে এরপরে ট্রেনের নিরাপত্তার জন্য ট্রেনের সাথে ভারতের পুলিশ আর্মফোর্স এমনকি সানো বাহিনীও আসবে আমরা কোন অবস্থাতেই বাংলাদেশের বুক সিরা ভারতের ট্রানজিট চালাইয়া যাইতে দিতে পারি না এই ট্রেন আটকাইয়া দেওয়াটা আমাদের জাতীয় কর্তব্য এবং যথাসময় ইন্ডিয়া এইটা আমরা করব। প্রশ্ন তুলতে পারেন কেমন আটকাবেন সেই সামর্থ্য আছে আপনাদের কেমনে আটকাবো না। কারণ এইটা চিন্তা করার অবকাশ আসে না এটা দ্রুত হইছে আপনারও চিন্তা করেন আমরা একই সাথে একটা পরিকল্পনা ব্যয় করব। আর সামর্থের প্রশ্নটা আপাতত একটু তুই রাখেন ভিডিওর শেষে সামর্থ্যের বিষয়ে জবাব থাকবে কিন্তু বটম লাইন হইতেছে এই ট্রেন যাবে না কোনো ভাবে আমরা দ্বিতীয় পয়েন্টটা হলো কাঠালানি সফরকালে যৌথ সংবাদ সম্মেলনে কষাই যে তিস্তা নদীর সংরক্ষণ এবং ব্যবস্থাপনার জন্য একটা কারিগরি দল শীঘ্রই বাংলাদেশ সফর করবে এই সফর টফরের কি দরকার উজানে পানি আটকাইয়া তিস্তাকে তো মারছে কে ভারত তো মারছে নিজের হাতে নজরে খুন কইরা এখন বলে আমরা এটাকে সুন্দরভাবে দাফন করব ভারতের যদি সদিচ্ছা থাকতো তাহলে তো তিস্তা চুক্তি বাস্তবায়ন করে আমাদের হিসা আমাদেরকে বুঝাই দিত আন্তর্জাতিক নদী আমরা তো আইনত এর পানির ভিসা পাই সেটা তো সে দেয় নাই এখন চীন এক বিলিয়ন ডলারের তিস্তা প্রকল্প অর্থায়ন করবে সেটা শুনে ভারতের হোগায় মরিস বাতি চলে গেছে ভারতের পররাষ্ট্র সচিব মাস খানেক আগে এসে বলে যে তারা নাকি এই প্রকল্পের টাকা দিবে তুই কত থেকে টাকা দিবি ইন্ডিয়া কি টাকা দেওয়ার সক্ষমতা আছে মাত্র একাত্তর কোটি ডলার ঋণ দিছে তাও ভারত পুরো হাসিনা আমুলে তাছাড়া তোর টাকা দেওয়ার কি দরকার চুক্তি বাস্তবায়ন করলেই তোর চুকে যায় তা কইরা এখন ফোন দিয়ে আটতেছে সিনকে কেমনে ঠেকানো যায় কারিগরি ইত্যাদি হইলো সিন যদি আসে তার উপরে যেন নজরদারি করা যায় সিন তো নজরদারি করতে দিলে তো এতই সোজা সিন এত বোকা মোদি আর একটা কথা বলছে সেই যৌথ সংবাদ সম্মেলনে কি সেটা সেটা হইল বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার বৃদ্ধির এবং আধুনিকায়নের জন্য ভারত সহযোগিতা করবে এবং বাংলাদেশের সাথে বহুমুখী সামরিক সহযোগিতা বজায় রাখবে আপনারা জানেন চীন হইল বাংলাদেশের সবচেয়ে বড় সামরিক সহযোগী দেশ মোদীর এই উক্তির উদ্দেশ্য হইতেছে চীনের এই অবস্থানকে দুর্বল করিয়া দেওয়া এবং সেই প্রক্রিয়ায় বাংলাদেশকে আরো বেশি করিয়া ভারতের সমর কৌশলের অধীনস্থ করা দিল্লি সফরের মাত্র কয়েকদিন আগে টাইমস অফ ইন্ডিয়া একটা ভুয়া খবর পরিবেশন করে বাংলাদেশে যে সকল সামরিক সরঞ্জাম চীন রপ্তানি করে সেগুলি নাকি ত্রুটিপূর্ণ এবং এই কারণে বাংলাদেশের সশস্ত্র বাহিনী নাকি চীনের উপরে ক্ষুব্ধ বালাই আলাপ দাও কইলেই হইল আমরা জানি না এই প্রচারণা ভারতীয়রা আফ্রিকার সফরের সময় জিম্বাপুরের একদেশানিকে চাপ দিয়া বাংলাদেশের সামরিক খাতে বেশি করে অনুপ্রবেশ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং আমাদের জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রতিবন্ধক কে ইন্ডিয়া সেই ভারতের কাছ থেকে আমরা কেন প্রতিরক্ষা সংক্রান্ত সহযোগিতা নিব প্রশ্নই ওঠে না ভারতীয় পণ্য বয়কটের মধ্যে আমরা এই পর্যায়ে সকল প্রকার ভারতীয় সামরিক সরঞ্জাম বয়কট করলাম আমরা এর লিস্টের আমাদের তালিকার মধ্যে ভারতীয় সামরিক সরঞ্জাম বিবেচনা করব। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে আহ্বান জানাব তারা যেন কোনোভাবে ভারতের এই চক্রান্তে পা না দেন এবং ভারতীয় সামরিক সরঞ্জাম আমদানি করা থেকে সম্পূর্ণ বিরত থাকেন যে যে জেনারেল অতিরিক্ত উৎসাহে দেখাবেন না ভুলে যান না পুরো প্রক্রিয়া পর্যালোচনা করে কার কত দায় সেটা বাই করতে পারবো আমরা আর ভাইবেন না আপনার সহকর্মী আপনার উপরে বিলা হইয়া নাই পুলিশের এই সম্পদের হিসাব বাইরে হইতেছে না ভিতর থেকেই যারা বঞ্চিত তারাই বাইর করতেছে এই সব আপনাদেরও বাইর হবে আর মাথায় রাখেন যদি আমরা ধরতে পারি যে এই জেনারেল ইন্ডিয়ার হয়ে ল্যাসপেন্সারি করছে আর ইন্ডিয়ার সামরিক সরঞ্জাম বাংলাদেশের সামরিক বাহিনীতে ঢুকাইছে জোর করিয়া অতি উৎসাহী হইয়া ও আর চামড়া তুলে ফেলবো কিন্তু যত বড় জেনারেল হন কেন মাইন্ডিত মাথায় রাখতেন কষাই মধ্যে সামনে রেখে বললো তারা বাংলাদেশের জন্য ভারতের সাথে একটা দাসত্ব চুক্তি স্বাক্ষর করছিল যেটা বিষয়বস্তু সম্পর্কে সারা ছিল অন্ধকারে এবারে কি দিল্লি গিয়া বাংলাদেশের কোন প্রধান স্বার্থ বন্ধক দিয়া এই ধরনের কোন চুক্তিতে আবদ্ধ হিসেবে কাটালেনি এটা হয়তো আমরা এখনই জানতে পারবো না কিন্তু এই প্রশ্নটা অত্যন্ত জরুরি আমরা এই প্রশ্নটা করে রাখলাম সবশেষে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হইতেছে কালারানের দিল্লি সফর শেষ হইতে না হইতেই বাংলাদেশে এসে হাজির হয়েছেন চীনের একজন মন্ত্রী মিস্টার লিউ জিয়ান যাকে চীনের ছায়া পররাষ্ট্রমন্ত্রী হিসেবে অভিহিত করা হয় চীনের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা এবং চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অত্যন্ত প্রভাবশালী নেতা উনি হাসিনা আইসা সারল না তার মধ্যে উনি বাংলাদেশে চলে আসছেন কেন এইরকম একটা মুহূর্তে চীনের সরকারের এই অতি উচ্চ কর্মকর্তার আগমন কাঠাল রানের আসন্ন চীন সফরের যে গুরুত্ব সেটাই প্রকাশ করতেছে কিছুদিন আগে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিস্টার ইয়া ওবেন বলছিলেন যে কাঠাল রানের এই বেজিং সফর হবে একটা গেম চেঞ্জার এটা নিয়ে আমি একটা এপিসোডও করছি সাম্প্রতিক কালে তিনটা গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ইনিশিয়েটিভ চালু করছে এগুলো হলো গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ গ্লোবাল সিকিউরিটি ইনিশিয়েটিভ এবং গ্লোবাল সিভিলাইজেশনাল ইনিশিয়েটিভ সিন এই প্রত্যেকটি ইনিশিয়েটিভে বাংলাদেশকে যুক্ত করার আকাঙ্ক্ষা প্রকাশ করছে সুতরাং খেলা জানতেছে এইটা একেবারে নতুন খেলা যেটা সম্পর্কে ভারতের কোনো আইডিয়া নাই আছে ভারতের আইডিয়া দেখি নাই মিলসাম খান কি বলেন নো আইডিয়া এট নো আইডিয়া এট হ্যাঁ দেখেছেন ওরই একই কথা তাছাড়া এই খেলার প্রধান দুই খেলোয়াড় সিন ভাই আমেরিকার অর্থনৈতিক বা সামরিক সমর্থত তুলনায় ভারতের কো কাট একেবারেই নাই হ্যাঁ তা কলকাতার দাও দাদু বরুদের কাছ থেকে শিখেছি ওকাঠ শব্দটা যদি আমার পাঁচ শব্দটা বেশি পছন্দ যাই হোক তবে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা এবং আর্থসামাজিক প্রগতির প্রতি অঙ্গীকার না জানাইয়া যদি কেউ কোন খেলা বাংলাদেশের মাটিতে সাজাইতে চায় সেটা ব্যর্থ হইতে বাধ্য ভারত যে খেলা বাংলাদেশকে নিয়ে খেলছে গত পঞ্চাশ বছর তার করুণ পরিণতি থেকে অন্য সকল পক্ষকে শিক্ষা নিতে হবে তা চীন হোক আমেরিকা হোক যে পারা শক্তি হোক না কেন এইবার আমাদের সামর্থ্যের প্রসঙ্গে আসি ওই যে বলছিলাম না আমরা দিতে কিনা, ভারতের রেল গল্প বলি চারিদিকে দৌড়াইতেছে কেন আকাশ নাকি ভেঙ্গা পড়ার করবে সবাই দৌড়াইতেছে নিজে বাঁচার লেগা এক চরই পাখি মাটিতে পিঠ দিয়া শুইয়া দুই পা আকাশে তুলা শুয়ে আছে এমন ভাবে যে আকাশ ভেঙ্গা পড়লে সে দুই পা দিয়ে ঠেকাবে একদম পলাতে পলাতে চোর পাখিরে জেগেছে তুমি কি তোমার এই সামান্য দুই পা দিয়া আকাশ ভেঙ্গা পড়লে তাকে পারবা সুর পাখি বলে আকাশ ভেঙ্গা পড়লে তুমি কি পলায় বাঁচতে পারবা পারবা না তো তুমি যদি পলায় ব্যস্তই না পারো তাহলে তোমার শক্তি কম না বেশি এই হিসাব না আসন্ন বিপদকে মোকাবেলা করার চেষ্টা করাই তো বীরের কাজ বাংলাদেশের বুকের উপরে ভারতের দিনে দিনে আরো কঠোর ভাবে চাইপা বসতেছে এইটা যদি বিপদ বলে মনে করেন তাহলে আসেন প্রতিরোধে জাপায় পড়ি তুই তুমি বাসের কেন্দ্রা বানায় ব্রিটিশ সেনাদের বিরুদ্ধে দাঁড়াই সে সে জানতো জিততে পারবে না কিন্তু আমরা যদি আঠারো কোটি মানুষকে জাগায় তুলতে পারি তাহলে আমরা এই বিপদকে মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ আমাদের ভাইরা পথে নামছে দেখেন আপনারাও নামেন নামলে বিজয়ের লক্ষ্যে আমরা আরেকটু আগে যাব। আমরা আরো আত্মবিশ্বাসী হব আমরা আরো শক্তিশালী হব। তারপরে কামিয়াব হবো কিনা সেটা সৃষ্টিকর্তার দয়া কিন্তু এখন প্রশ্নটা হইতেছে আপনার উপরে আপনি কি নামবেন কিনা এই বিপদটাকে আপনি বিপদ হিসেবে মনে করতেছেন কিনা দেশকে বাঁচানোর চিন্তা আপনি করতেছেন কিনা আপনি দেশকে বাঁচাইতে চান কিনা বাংলাদেশ রাষ্ট্র থাকবে না সেটা আপনার চিন্তা কিনা যদি মনে করেন সক্রিয় না হইলে বাংলাদেশ রাষ্ট্র পারে। এখনই নামেন এখনই সময় আমাদের ভাইদের সাথে নামেন ভারতীয় পণ্য বয়কটের আন্দোলনে নামে। এই আন্দোলনই আমাদের মুক্তির মন্দিরে পৌঁছায় দেবে ইনশাল্লাহ আসেন আমরা নতুন একটা লড়াই শুরু করি নইলে কলে দেশ একটু একটু করে আপনার হাতছাড়া হইয়া যাইতেছে